প্রেমিককে বেঁধে রেখে প্রেমিকাকে গণধর্ষণের অভিযোগ, ঘটনায় গ্রেপ্তার 5 অভিযুক্ত। অভিযুক্তদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। আরজিকরের ঘটনার পর গোটা রাজ্যে জ্বলে উঠেছে প্রতিবাদের আগুন। দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে অগণিত সাধারণ মানুষ। তারপরেও একের পর এক ধর্ষণের অভিযোগ উঠে আসছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। মঙ্গলবার বর্ধমানের বিজয়রাম এলাকা থেকে এমনই চাঞ্চল্যকর খবর উঠে আসে। জানা যায়, দুই তরুণ তরুণী মঙ্গলবার বর্ধমানের বিজয়রাম এলাকায় একটি নির্মীয়মাণ বহুতলের সামনে দাঁড়িয়ে কথা বলছিলেন। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। অভিযোগ, ওই যুবক ওই তরুণীর সঙ্গে কথা বলার সময় অন্য আরেক যুবক এসে ওই তরুণীকে কটূক্তি করে। তখনই তার সঙ্গে থাকা প্রেমিকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন যুবক। অভিযোগ, ওই যুবক তৎক্ষণাৎ আরও চারজন যুবককে সঙ্গে নিয়ে এসে প্রেমিককে বেঁধে রেখে প্রেমিকাকে ওই নির্মীয়মাণ বহুতলে নিয়ে গিয়ে গণধর্ষণ করে। এরপরে রাতেই বর্ধমান থানায় যান তারা দুজনে। সেখানে শেখ সোহেল, শেখ রোহিত, শেখ সিরাজ, শেখ মনু এবং শেখ আরিফের নামে লিখিতভাবে অভিযোগ জানান। সেই অভিযোগের ভিত্তিতেই বুধবার ওই 5 যুবককে গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করে পুলিশ। বিচারক তাদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যেই এই উত্তেজনা চরমে পৌঁছেছে। রাজনৈতিক দলগুলিও একে অপরের বিরুদ্ধে মন্তব্যে সরব হয়েছেন এই ঘটনায়। বিশেষত বিরোধী রাজনৈতিক দলগুলি শাসক দলের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেন ধর্ষণের কার্নিভাল চলছে। আরজিকরের ঘটনার পরও দেখলাম উদাসীন প্রশাসন কিভাবে ধর্ষককে আড়াল করতে ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আরজিকরের ঘটনার পর কৃষ্ণনগর থেকে কুলতলি বা মানে অনেক কিছু একটার পর একটা, জয়নগর, কৃষ্ণনগর, আজকে আবার কল্যাণী এবং আজকেই বর্ধমান। বর্ধমানের মতো একটি শহরে যে একদম খাস বর্ধমানের শহরাঞ্চলে যেভাবে ধর্ষণ করা হলো, তার এক তরুণীর বন্ধুকে বেঁধে রেখে তরুণীকে পাঁচজন মিলে ধর্ষণ করলো, তার ভাবুন প্রশাসনিক ব্যর্থতাটা কোন জায়গায় দাঁড়িয়েছে। এই তৃণমূল কংগ্রেসের সরকার এবং তৃণমূল কংগ্রেসের প্রশাসন চূড়ান্তভাবে অপদার্থতার জন্য এবং ক্রমাগত ধর্ষকদের যেভাবে তোল্লাই দিয়ে যাচ্ছে তার জন্য ধর্ষণদের একটা শিল্পে পরিণত হয়ে যাচ্ছে। এবং এই ব্যর্থ প্রশাসনের মাথায় বসে আছেন ব্যর্থ প্রশাসনিক রাজনৈতিক নেতারা, তাদের অঙ্গুলিয়ালনে এবং তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ প্ররোচনার জন্যই এইরকম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই ধর্ষণের কার্নিভাল অব্যাহত আছে।
তবে পাল্টা জবাব দিতে ছাড়েননি শাসক দলের নেতৃত্বরা। শুনবো তাদের বক্তব্য।
ঘটনাটা খুবই দুঃখজনক, নিন্দাজনক। এই ঘটনার নিন্দা করার কোনো ভাষা আমার কাছে নেই। তবে একটা কথা বলি যে ঘটনার ঘটার পর পুলিশ ঘটনাস্থলে গেছে এবং পাঁচজন দোষী যারা আছে তাদের গ্রেপ্তার করেছে এবং তাদের বিরুদ্ধে যেটুকু আইনের ধারা আছে সেই ধারাগুলো প্রয়োগ করা হয়েছে। আশা করি এরা কঠোর শাস্তি পাবে এবং আমরাও দাবি জানাই এদের কঠোর শাস্তি।
বিজেপি বলছেন যে যতদিন তৃণমূল এ রাজ্যে থাকবে সেরকম ধর্ষণ লাগাতার হয়েই যাবে।
দেখুন, বিজেপি কি বললো না বললো আমরা জানি না, কারণ এটা একটা সামাজিক ব্যাধি। এই ব্যাধিটা কারুর একার পক্ষে শেষ করা সম্ভব নয়। এটার জন্য আমাদের সমস্ত দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলকে, সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে। কারোর একার দ্বারা এটা হবে না। এটা বন্ধ করতে আমাদের সকলকে উদ্যোগ নিতে হবে, কারণ সামাজিক ব্যাধিটা বন্ধ তো আমাদেরই করতে হবে। এটা কোনো একার দ্বারাই, কোনো পার্টির দ্বারাই, কোনো পুলিশের দ্বারাই সম্ভব নয়। সকলে মিলে চেষ্টা করে জিনিসটাকে নির্মূল করতে হবে। আর ওনারা অভিযোগ করছে, ওনাদের কোনো কাজ নেই, ওরা নিশ্চিহ্ন হয়ে গেছেন, অভিযোগ করাটাই কাজ। তবুও আমি ওনাদের আবেদন করবো, আসুন আমরা সবাই মিলে এক হয়ে এর বিরুদ্ধে লড়াই করি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।